আখির বিয়ের জন্য তার আব্বা আম্মু পাগল হয়ে গেছেন মেয়ের বয়সে কত কিন্তু ওনারা দশম শ্রেণীতে পড়ুয়া ১৬ বছরে মেয়েটিকে বিয়ে দেওয়ার জন্য মেয়েটার মাথা নষ্ট করে দিচ্ছেন আখির আব্বা আম্মু আখির মাথায় হাত রেখে বারবার বলছে দেখ ছেলেটা খুব ভালো আর তোকে তো খুব ভালোবাসে মানা করছিস না মা আচ্ছা তোর কি কাউকে পছন্দ না আম্মু আমার কাউকে পছন্দ না কিন্তু আমি এখনো দশম শ্রেণীর কোনটি বেরোইনি কিছুদিন আগে এক্সাম দিলাম আমার কি বিয়ের বয়স হয়েছে আখির বাবা একটু কঠোর হয়ে মেয়েকে বললেন দেখ মা ওর জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি সেদিন ও না থাকলে তুই অনাথ হয়ে যেতি তানভীর তোকে খুব ভালোবাসি আমার কাছে প্রতিদান হিসেবে তোকে চেয়েছে কি করে মানা করি তো একটু থেমে আবারও বললেন তোর কোনো কথা আমি শুনব না তোকে তানভীরকেই বিয়ে করতে হবে আখি জানে তার বাবাকে আর বলে লাভ হবে না তাই তাকে রাজি করাতেই হবে কিন্তু সে তার বাবাকে শর্ত দিয়ে দিল আখি বলল আমি বিয়ে করব কিন্তু এখন আমি ওই বাড়িতে যেতে পারবো না আখির বাবা কিছু একটা চিন্তা করে ফোন দিলেন তানভীরকে তানভীর হেসে হেসে বলল ঠিক আছে আঙ্কেল আমার কোনো সমস্যা তানভীর ফোনটা রেখে দিল নেই আর বলল পিচ্ছি পাখি তুমি আমাকে কেন না তোমাকে যে বড্ড ভালোবাসি তিনটে বছর ধরে ভালোবাসি বলেই নিজের মনে হেসে উঠল তানভীর আখি ছবিতে হাত বুলিয়ে আবারও বলল পিচ্ছি পাখি তুমিও জ্বলবে আমি না থাকলে এবার তোমাকে আমি একটা শিক্ষা দিয়েই দিব তানভীর আবার হাসতে হাসতে নিজের পথে চলে গেল অবশেষে আখির সাথে বেশ জমকালো ভাবে তানভীরের বিয়েটা হয়ে যায় আখি সত্য ছিল সে এখন শ্বশুরবাড়ি যাবে না তাই আখির বাসাতেই বাস সাজানো হয়েছে আপাদমস্ত ঘুমটা দিয়ে চারিদিকে নানা রকমের ফুল দিয়ে সাজানো বেডে বসে আছে আখি সে তানভীরকে কয়েকবার দেখেছে লোকটা আসলে বেশ সুন্দর বেশ লম্বা উজ্জ্বল তার গায়ের রং বডিও একদম পারফেক্ট কিন্তু তানভীরের সাথে তার বেশ অভিমান রয়ে গেছে তাকে এখনই কেন বিয়ে করতে হলো পরে কি করা যেত না এসব ভাবতে ভাবতে হঠাৎ সে দেখল তানভীরকে ঘরে ঢুকতে শালক শালিকাদের জ্বালাই পাক্কা এক ঘন্টা বাইরে দাঁড়িয়ে ছিল ছেলেটা অবশেষে ছাড়া পেল তানভীর যেন হাফ ছেড়ে ভাসল তানভীর ঘরে ঢুকে দেখলো তার পিচি পাখি কাচমচ হয়ে বসে আছে আখির অবস্থা দেখে সে আলতো হাসল আখির পাশে গিয়ে বসলো আখি উঠে দাঁড়িয়ে সালাম করতে গেল কিন্তু তানভীর আখির বাহ ধরে নিজের কাছে নিয়ে আসলো তানভীর আখির মুখের ঘোমটাটা খুলে দিল আখি নিচু হয়ে তাকিয়ে আছে সে আখির কানের কাছে মুখ নিয়ে বলল পিচি পাখি ভালোবাসি খুব ভালোবাসি তুমি কি ভালোবাসবে আমায় আখি মুখ ঘুরিয়ে নিল এতে তানভির কষ্ট পেল না বরং দাঁত কামড়ে হাসতে লাগলো আখি বসতে যাবে তখন তানভির পেছন থেকে ফ্যাসকার টান মারল নিজেকে সামলাতে না পেরে সোজাব তানভীরের বুকে এসে পড়ল তানভীর বুক পকেটে থাকা একটা ছোট্ট মিষ্টি ডায়মন্ডের পেনডেন্ট বের করল পেনডেন্টটা হাতের মাঝখানে রেখে পেনডেন্টটাতে আলতো চুমু খেলো তারপর পেনডেন্টটার দিকে তাকিয়ে বলল আমার পিতৃ পাখির কালোর টিকা হিসেবে তোকে ওর গলায় স্থান দিচ্ছে তাই বলে ওর গলাতে চুমু খেতে যাস না ওর গলায় শুধু আমি চুমু খাব তানভীরের এমন কথাই আখি খানিকটা শিউরে উঠল আখিকে পেছনে ঘুরিয়ে পেনডেন্টটা আখির গলায় পরিয়ে দিয়ে লকেটটাকে উদ্দেশ্য করে বলল আমি থাকি আর না থাকি আমার পিতৃ পাখিকে দেখে রাখবি আমি ওকে কষ্ট দিলেও তুই ওকে সবসময় হাসি খুশি রাখবি তানভীরের এমন কথাই আখির বুকের ভেতর স্যাত করে উঠল লকেটটা গলায় পরে দিয়ে তানভীর আখির ঘাড়ে আর গলায় গভীর চুমু খেল আখির জীবনের প্রথম কোনো ছেলের গভীর স্পর্শে আখি শিউরে উঠল আখিকে ঘুরিয়ে এবার কপালে চুমু খেল তানভীরের এইসব কাণ্ডে আখি যেন ফ্রিজ হয়ে গেল আখির হাত ধরে আখিকে বেডে বসালো তারপর বলল আমার কিন্তু একটা শর্ত আছে আখির সন্ধিহান চোখে তাকালো তানভীর দুষ্টু হেসে আখির কানে কাছে মুখ নিয়ে তুমি তেমনটা নয় পাখি তবে বলে হাসিতে হেসে উঠল আখি এবার শুকনো ঢুক গেলে মিনমিনিয়ে বলল তবে কি তবে ভালোবাসার স্পর্শ তো তোমাকে পেতেই হবে আখির ভেতরে শিহরণ জেগে উঠে তানভীর তাকে খুন করেই ফেলবে তানভীরকে কিছু একটা বলতে ইচ্ছে হচ্ছে কিন্তু অভিমানে আর বলল না তানভীর বলল তুমি যেমন বিয়ের আগে শর্ত রেখেছিলে আমি এখন শর্ত রাখবো তুমি কি রাজি আমার শর্তে আখি নিচু সরে জি বলুন কি শর্ত তানভীর আখির ঘাড়ে কাছে মুখ নিয়ে আখির পাঁচ হাতের আঙ্গুলকে নিজের পাঁচ আঙ্গুল দিয়ে আবদ্ধ করে বলল রোজ আমার বুকে মাথা রাখতে হবে আখি চমকে উঠল চোখ দুটো কেমন বিচলিত হয়ে গেছে নিচু স্বরে বলল না সম্ভব নয় মৃদু হেসে বলল তার মানে তুমি আজ থেকেই আমার স্পর্শ পেতে চাচ্ছ ওকে নো প্রবলেম আমি তোমায় আজকের দিনটা নিজেকে প্রস্তুত করার জন্য এই সত্য দিয়েছিলাম কিন্তু ওয়াও তুমি তো প্রস্তুতি এটুকু বলেই তানভীর আখির কাছে আসছিল আখির গলা শুকিয়ে যাচ্ছে আখিব তাড়াতাড়ি বলল না না আমি প্লিজ আজকে অন্তত আলতো হেসে আখির মুখটা হাতের মাঝে আবদ্ধ করে আখির ঠোঁটে আলতোভাবে নিজের ঠোঁট ছুঁয়ে দেয় তানভীরের ঠোঁটের স্পর্শ পেয়ে আখিব ফ্রিজ হয়ে গেছে সাথে সাথে চোখ বন্ধ করে নিল তানভীর এবার আখির দুই চোখের পাতাতে চুমু তানভীরের পাঞ্জাবি আঁকড়ে ধরল। তানভীর আখির কানে কাছে মুখ নিয়ে কানের নিচের অংশতে হালকা করে কামড় দিয়ে তারপর বলল। আমার এইটুকু ছোঁয়াতেই কাতর তুমি পাখি আমাকে ভালো না বেশে পারবে তুমি আখি চুপ করে রইল তানভীর আখিকে বুকের মাঝে নিয়ে ঘুমিয়ে পড়ল। আখিও কিছু বলল না সেও পরম আবেশে তানভীরের বুকে ঘুমিয়ে পড়ল এভাবে কেটে যায় বেশ কয়েকটি দিন তানভীর সেই যে বিয়ের পরের দিন নিজের বাসায় গেছে আর আসেনি আজ পঁচিশ দিন হয়ে গেল আখিব নিজের ব্যালকনিতে বসে বসে ফুলগুলোকে দেখছিল মনটা ভালো নেই মিনমিনিয়ে বলল কি সুন্দর ওরা ইস ওদের মতো যদি হতে পারতাম আচমকা পেছন থেকে কেউ একজন জড়িয়ে ধরে বলল পিচি পাখি ফুলের থেকেও তুমি অনেক বেশি পবিত্র ফুলকে তো নানান হাতের স্পর্শ পেতে হয় কিন্তু তুমি তো শুধু আমার হাতের স্পর্শ পাবা আর পিচ্ছি পাখি ফুল তো ঝরে যায় যারাকে স্পর্শ করে তারাও ভুলে যায় আর ও যাদের স্পর্শ পায় তাদেরকেও ও ভুলে যায় মাঝখানে কৃতিত্ব কিছুই নেই যা আছে তা হল কলঙ্ক আর তুমি তো পবিত্র অনেক বেশি পবিত্র তোমার সর্বাঙ্গে শুধু থাকবে আমার স্পর্শ তানভীরকে দেখে চমকে গেল মেয়েটা ওর ভাবনায় আসে না কখন এলেন ছেলেটা আখি নিচু হয়ে আছে তানভীর বলল আমি ফোন ফোন করিনি বলে তুমিও করবে না নাকি আখি কিছু বলতে না ওর মনে যে বড্ড অভিমান তানভীর আখিকে একটা ছোট্ট পুতুল হাতে দিল তানভীর মিটিমিটি হাসছে এই দেখে আখি বলল পুতুল এনেছেন যে পুতুল দিয়ে আমি কি করব? তানভীর প্রতি উত্তরে কিছু বলল না শুধুই হাসল আখি যেন কিছুই বুঝল না তানভীর রুমে ঢুকে সোজা শাওয়ারে গেল শাওয়ার শেষে ল্যাপটপ নিয়ে বসে আছে অমন সময় আখির আম্মু এসে বললেন আখি তানভীরকে নিয়ে খেতে আয় ছেলেটা সেই কখন এসেছে আখি প্রতি উত্তরে শুধু হুম বলল আখির আম্মু চলে যেতেই বেডের কাছে তানভীরকে বলল আম্মু ডাকছেন পাঁচ মিনিট বসো কাজটা শেষ করে নিই আখি বসল তানভীর কাজ শেষে বলল চলো আখি আগে যাওয়ার জন্য পা বাড়ালো তখনই তানভীর হেঁচকার টান মেরে আখিকে বুকে নিয়ে আসলো নিজেকে ছাড়াতে ছাড়াতে আখি বলল ছাড়ুন দরজা লক করে নেই আসতে পারে তানভীর আখি চোখে চোখ রেখে বলল তার মানে বলছো তো দরজা লক করা থাকলে প্রবলেম নেই নিজের কথায় নিজেই বোকা বনে গেল মেয়েটা আখিব তুতলিয়ে বলল তানভীর আখিকে আয়নার সামনে দাঁড় করিয়ে ওকে পেছন থেকে জড়িয়ে কাঁধে নিজের থতনি রেখে বলল মানে আজকে রেডি থেকে তানভীরের সাথে আখির আয়নাতে চোখাচোকি হওয়ায় আখি বেশ লজ্জা পেল সাথে সাথে চোখ সরিয়ে নিল আখিরাম্ম আবার ডাক গেলেন আখিব তানভীরকে ছাড়ানোর চেষ্টা করছে কিন্তু পারছে না অগতাব তানভীরের বাহুতে আবদ্ধ হয়ে বলল বলল ভুল না কিন্তু এই বলে দুষ্টু হাসি দিল আখি তানভীরকে বলল আম্মু ডাকছে তাড়াতাড়ি চলুন বিকেলে তানভীর আখির হাতে লাল টুকটুকে সিল্কের শাড়ি দিয়ে বলল তৈরি না পারবো না সমস্যা নেই আমি বুঝতে পারছি তুমি আমার থেকেও হাজার গুণ রোমান্টিক আখিব অবাক চোখে তাকিয়ে বলল মানেটা হলো কেমন কায়দা করে আমার হাতে শাড়ি পরার জন্য রেডি হবে না বললে আখি সম্পূর্ণ বোকা বনে গেল তানভীর বলল রেডি থেকো না হলে আমি এসে রেডি করিয়ে দেব রাতে আখি রেডি হয়ে বসে আছে মুখে হালকা মেকআপে আখিকে থেকে কম লাগছে না তানভীর নিচে গাড়ি নিয়ে বসে আছে আখিকে ফোন করে বলল নিচে আসতে আব্বু আমাকে তানভীর আগে থেকে সব বলে রেখেছিল তাই আখি রুম থেকে বেরোতেই আখির আম্মু বললেন সাবধানে যাস মা আখির আম্মু আখির কপালে চুমু খেয়ে বললেন দেখিস মা তুই খুব সুখী হবি আখি কিছু বলল না শুধু বিদায় জানিয়ে নিচে চলে আসল গাড়ি চলছে তার আপন গতিতে তানভীরের পাশে বসে আছে তার লাল টুকটুকে পিচ্ছি পাখি একটু পরপর তানভীর আখিকে দেখছে আখি বুঝতে পারছে কিন্তু কিছুই বলছে না আখি তানভীরের দিকে হালকা তাকালো ছেলেটার মুখে স্নিগ্ধ হাসি মনে হচ্ছে সে বিশ্ব জয় করেছে অসম্ভব মায়ে ভরা যে কেউ প্রেমে পড়তে বাধ্য তানভীর আখির দিকে তাকানো মাত্রই ওদের চোখাচোখে হয়ে যায় আখিব লজ্জা পেয়ে বাইরের দিকটাই তাকাই তানভীর মৃদু হেসে বলল লুকিয়ে দেখার কি আছে সরাসরি দেখো অন্য কারো তো নয় আমি আখি তানভীরের কথাই লজ্জা পেল কারণ সে ধরা খেয়ে গেছে কিন্তু কি করবে বেহায়া চোখ তো মানুষটির স্নিগ্ধ হাসি দেখার লোভ সামলাতে পারেনি আখি পুরো রাস্তা চুপ করেই ছিল তানভীরও কিছু বলেনি আর হঠাৎ গাড়ি থামলো এক ডুপ্লেক্স বাংলোর সামনে তানভীর দরজা খুলে আখির দিকে হাত বাড়ালো। আখি কিছু না ভেবে তানভীরের হাতে হাত রেখে বেরিয়ে আসলো। আখি বোঝার চেষ্টা করছে কিন্তু বুঝতে পারছে না অসম্ভব সুন্দর এই বাড়ি আধুনিকতার কোনো অপূর্ণতা নেই তানভীর আখির হাত ধরে বাড়ির ভেতরে নিয়ে গেল বাসায় ঢোকার জন্য পা বাড়াল যখন তখনই ওপর থেকে সাদা গোলাপের পাপড়ি পড়ল ওদের ওপর আখি বাসায় পা রাখা মাত্রই ড্রয়িং রুমে জ্বলে উঠল নানান ধরনের আলো সাথে চারপাশ থেকে বাজি ফোটানোর শব্দ শুনতে পেল ও কিছুটা ভয় পেয়ে তানভীরের ব্লেজার আঁকড়ে ধরল তানভীরের মুখে সেই ভুবন ভোলানব স্নিগ্ধ হাসি রেখেই আখিকে এক হাতে জুড়ে ধরে বলল ওয়েলকাম টু ইউর হোম পিচি পাখি ইয়োর হোম বলাতে আখি তানভীরের দিকে তাকালো তানভীর ঠোঁটের কোণে মিষ্টি হাসি রেখে বলল এটা তোমার বাড়ি আখি অনেক যত্ন করে আমি বানিয়েছি শুধু তোমার জন্য আখি খানিকটা চমকে গেল সাথে চোখের কোণে পানির ঝলমল দেখা গেল তানভীর বুঝতে পেরে আখি চোখে ফোঁ দিল আখি পরম আবেশে চোখ বন্ধ করে নিল আখির হাত ধরে তানভীর ভেতরে নিয়ে গেল ভেতরে রাখা ছিল একটি সুন্দর রেড বেলভেট কেক যেটার মাঝখানে দাঁড়িয়ে ছিল দুটো সুন্দর পুতুল যাদের গায়ের পোশাক অবিকল আখির আর তানভীরের মতো পুতুল দুটি একে অপরকে জড়িয়ে আছে আখির কাছে মনে হলো পুতুল দুটো যেন খিলখিল করে হাসছে ওদের দেখে আর যে হাসিতে যেন রয়েছে অনেক অনেক পবিত্রতা তানভীর বলল আমি নিজে বানিয়েছি পিচি পাখি আখি তানভীরের কথাই চমকে গেল মনে মনে বলল উনি কেকও বানাতে পারেন বাবা এত কোন আর আমি কিছুই পারি না তানভীর বলল আমি সব শিখিয়ে দিব তোমাই আখি তো পুরো অবাক এই মানুষটা কি মনের কথা বুঝতে পারেন নাকি তানভীর আখিকে বলল কি ভাবছ আমি কিভাবে বুঝি আমি শুধু আমার পিচ্ছি পাখিকে বুঝতে পারি আমার পিচ্ছি পাখির জন্য আমি সব করতে পারি আখি যেন চমকের চূড়ান্ত শীর্ষে তানভীর আখির হাত ধরে কেকটা কেটে নিল তারপর আখিকে খাইয়ে দিল আখির ঠোঁটের কোণে লেগে থাকা ক্রিমটুকু তানভীর হাত দিয়ে নিয়ে পরম আবেশে খেয়ে নিল আখি এই মানুষটিকে যত দেখছে ততটাই অবাক হচ্ছে বারবার মানুষের প্রেমে পড়ে যাচ্ছে কিন্তু ওই যে অভিমান তাকে তার ভালোবাসা প্রকাশ করতে বাধা দিচ্ছে তানভীর একটি পেপার দিয়ে আখিকে বলল সাইন করো না প্লিজ পাখি আমি তোমাকে তাজমহল দিতে কিন্তু আমার ভালোবাসার তাজমহল হিসেবে এই বাড়িটি তো দিতেই পারি আখি আর মানা করল না আখি সাইন করে নিল তানভীর আখিকে কোলে তুলে নিল আখি তানভীরের গলা জড়িয়ে ধরল তানভীর আখিকে তার রুমে নিয়ে শুয়ে দিল পুরো ঘরটা সাদা গোলাপ দিয়ে সাজানো তানভীর বলল পিছি পাখি তুমি আমার দুনিয়ায় সব থেকে পবিত্র এই সাদার মাঝে একমাত্র তুমিই আমার জীবনের রং। সারা বিশ্বের ভালোবাসার রং লাল আর তুমি আমার জীবনের লাল রং। সবাই লালকে ভালোবাসার প্রতীক ভাবে আর তুমি নিজেই এক সমুদ্র ভালোবাসা এই সাদা যতটা স্বচ্ছ তার থেকেও আলোকবর্ষগুণ স্বচ্ছ তুমি সাদাকে পবিত্র বলা হয় কিন্তু তুমি আমার দুনিয়ার সব থেকে পবিত্র এই সাদাকে দেখিয়ে তোমায় ভালোবাসতে চাই সাদা সবাইকে হিংসাতে জ্বালাই আর আজ আমি সাদাকে দেখে দেখিয়ে তোমাকে ভালোবেসে ওকে জ্বালাতে চাই আমাকে দিবে কি সেই সুযোগ তোমাকে নিয়ে ভালোবাসার সাগরে ডুব দিতে চাই আমার হাতে হাত রাখবে কি তুমি আমার ভালোবাসাকে গ্রহণ করবে কি তুমি ভালোবাসাকে কতটা স্বচ্ছভাবে তানভীর পাখিকে বর্ণনা করল এই মানুষটিকে কি না ভালোবেসে পারা যায় যায় না বোধ হয় তাই তো আজ আখি নিজেকে তানভীরের কাছে বিলীন করে দিল সেও তানভীরের ভালোবাসাতে ডুবে গেল আজ এ ঘরে পবিত্র ভালোবাসা বিরাজ করছে হয়তো জান্নাতের আলো ঘিরে নিয়েছে ওদের এইভাবে যেন জান্নাতেও দুটি ভালোবাসা এক হয়ে যায় আখি আর তানভীরে জীবন পাই পূর্ণতা তানভীর বলে উঠল ভালোবাসি খুব ভালোবাসি পিচ্ছি পাখি অভিমান আর ভালোবাসার যুদ্ধে অভিমানকে হারিয়ে আখিও বলে ওঠে আমিও ভালোবাসি খুব বেশি ভালোবাসি অভিমানেও ভালোবাসি গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে